আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের দুই দুইটা সেভেন সিটার গাড়ি দেখাবো। একটা হচ্ছে টয়োটা পাসো সিটি দুই হাজার নয়ের মডেল, একটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জার দুই হাজার এগারোর মডেল। প্রথমে অ্যাভেঞ্জারটা দিয়ে শুরু করবো। এটা হচ্ছে দুই হাজার এগারোর মডেল, বারো রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে পনেরোশো। আর একটা বিষয় লক্ষণীয়, এই দুইটা গাড়ি সেভেন সিটার, বাট এই দুইটা গাড়ির এআইটি আসবে মাসে সরি বছরে মাত্র পঁচিশ হাজার টাকা। আমি যদি ফ্রন্ট লুকটা আপনাদের দেখাই, দেখেন এগারো new shape, original L E D headlight, original grill, fog ল্যাম্পের অপশন সহ পুরোটা গাড়িতে দেখেন রাউন্ড বডি কিট করা আছে, একদম টিপটপ অবস্থায় আছে গাড়িটা, কোনো ধরনের কোনো কাজ লাগবে না করা, একদম রেডি অবস্থায়। প্রত্যেকটা গ্লাস পাবেন সামনে পিছনের অরিজিনাল, মেটালিক ব্ল্যাক কালারের গাড়ি, ইন্টেরিয়র হচ্ছে আপনার ব্ল্যাক এবং প্রত্যেকটা পার্ট দেখেন খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। এগারোর মডেল, বারো রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, পেপার আপডেট, ডুয়েল এসির অপশন সহ। আর এই গাড়িটা পুরোটা বডিতে দেখেন কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, একদম সুন্দর অবস্থায়, পরিপাটি অবস্থায় পাবেন গাড়িটা। পেছনে পাবেন স্পয়লার, I শেপের এলইডি ব্যাকলাইট, অ্যাভেঞ্জার টয়োটার লোগো, প্রত্যেকটা পার্ট পাবেন অরিজিনাল কন্ডিশনে। আর এই গাড়িটা কিন্তু সিএনজি কনভার্সন করা রয়েছে, যদি দেখাই দেখেন। তো এই গাড়িটা যারা দেখতে চান, যারা সেভেন সিটার গাড়ি খুঁজতেছেন টয়োটার মধ্যে, তারা দেখতে পারেন। আমরা এই অ্যাভেঞ্জার গাড়িটার বাজার মূল্য চাচ্ছি ষোলো লক্ষ সত্তর হাজার টাকা। কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে শোরুমে আসতে হবে। এরপরে যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে টয়োটা পাসো সিটি, নয়ের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন করা গাড়ি। প্রত্যেকটা পার্ট পাবেন অরিজিনাল কন্ডিশনে, পেছনে পাবেন স্পয়লার, অরিজিনাল গ্লাস। আর এইটা কিন্তু তেলের গাড়ি, ঠিক আছে, তেলের গাড়ি। এই দুইটা সিট আপনার চাইলে ফোল্ড করে রাখতে পারবেন, পেছনে দুইটা সিট। এটাও সেভেন সিটার গাড়ি, এটার এআইটিও বছরে মাত্র পঁচিশ হাজার টাকা। যাদের ফ্যামিলি বড় তাদের জন্য সেভেন সিটার গাড়ি কিন্তু বেস্ট হবে। সাধারণত যে গাড়িগুলো থাকে সেটা সেটাতে কিন্তু পাঁচজন বসতে পারে জার্নিতে, বাট এটাতে কিন্তু সাতজন বা আটজন মানুষ অনায়াসের যে কোনো জায়গায় আপনার ট্যুর করতে পারবে। দেখেন ভেতরের কন্ডিশন, এটা কিন্তু বেজ ইন্টেরিয়র। আর এই গাড়িটার অরিজিনাল মাইলেজ হচ্ছে মাত্র পঁচাশি হাজার। সিলিং থেকে শুরু করে ড্যাশবোর্ড প্রত্যেকটা পার্ট পাবেন ফ্রেশ অবস্থায়, আর অরিজিনাল কন্ডিশনে রয়েছে ম্যাক্সিমাম পার্ট। তো যারা আপনারা অ্যাকোয়া গাড়ি খুঁজতেছেন, তো যারা আপনারা সেভেন সিটার গাড়ি খুঁজতেছেন, আপনারা আমাদের এই দুইটা গাড়ির মধ্যে যে কোনো একটা গাড়ি দেখতে পারেন। আর এই গাড়িটার বাজার মূল্য চাচ্ছি আমরা তেরো লক্ষ ত্রিশ হাজার টাকা। কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one five one two seven eight double three, zero one seven one triple two nine zero four eight. আমাদের ফোন দিয়ে চলে আসবেন, অবশ্যই কথা বলার সুযোগ আছে, প্রত্যেকটা দাম নিয়েই কথা বলার সুযোগ আছে, প্রাইস কোনোটাই ফিক্স না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।